তো মোটামুটি তোমাদেরকে রুমটা দেখিয়ে দিলাম। এবার কি বিধ্বস্ত চেহারা, ফ্রেশ না হওয়া অবধি শান্তি নেই, তো ঝটপট করে একটু ফ্রেশ হয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার লাঞ্চে। সুইমিং পুলে নামবো না ভেবেছিলাম, কিন্তু সামনে দেখে নিজেকে আটকানো খুব মুশকিল, তাই সুইমিং পুলে নেমেছি, স্নান করেছি, তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে এখন কনফারেন্স রুমে আমাদের খাবারের ব্যবস্থা করা হয়েছে, পুরোটাই বাফেটে। তো সেখানে কি কি আছে একবার দেখে নাও। এখানে আছে একদম ঝুরো ঝুরো রাইস, তার সাথে রয়েছে ভেজ ডাল, এবং রয়েছে এখানে বাদাম দেওয়া, কারি পাতা দেওয়া ঝুরো ঝুরো আলু ভাজা, তার সাথে স্যালাড রয়েছে, আর এখানে পনির সবজি দিয়ে একটা মাখানি মতন বা রয়েছে আর কি, নবরত্ন ঠিক বলা যায় না, এটাকে কি বলবো আমি জানি না, ফ্রেশ ক্রিমও দেওয়া ছিল উপরে দেখলাম। আর তার সাথে রয়েছে মাটন। মাটনটা একবার জাস্ট দেখো, আমি সফটনেসটা একবার দেখিয়ে দিচ্ছি কিরকম সফট, দেখো একবার মাটনটা। তো এই দিয়ে আজকে আমরা লাঞ্চ ঝপঝপ করে শেষ করব, কিন্তু শুধু এটাতেই শেষ না, এছাড়াও রয়েছে কিন্তু চাটনি, পাঁপড়, মিষ্টি, ওটাও আমি তোমাদেরকে একবার দেখিয়ে দেবো।